বাবা বলেছিলেন, ক্রিকেট খেলে কি হবে আকাশ, পুলিশ কনস্টেবলের পরীক্ষা দে, না হলে গ্রুপ ডির চাকরির চেষ্টা কর। সোজা কথা, নিরাপদ পথ বেছে নে। প্রতিবেশীরা সাবধান করতো তাদের ছেলেদের, ও আকাশ, ওর সঙ্গে মিশিস না, লেখাপড়া নষ্ট হবে, ভবিষ্যৎ শেষ। কিন্তু তারা জানতো না, একটা আগুন বুকের ভেতরে নিঃশব্দে জ্বলছিল, একটা স্বপ্ন, যেটা কোনো চাকরির নয়, কোনো সার্টিফিকেটের নয়, একটা জার্সি, তেরঙ্গার জার্সি। পনেরো বছর বয়সে বাবা নেই, দাদা নেই, পিছনে ফিরে দেখার সময় ছিল না। পরিবারের ভাত, মায়ের চোখের জল, দিদির ভবিষ্যৎ, সবকিছুর দায় সেই কাঁধে। দুর্গাপুরে পা রাখলেন একটা ব্যাগ নিয়ে, হাতে শুধু বল আর হৃদয় অদম্য জেদ। ক্যাম্বিসের মাঠে খেলতে খেলতে উঠে এলেন সিএবি ডিভিশনে, তারপর ইউনাইটেড ক্লাব, ইডেন এবং বাংলা দলে ডাক। সিনেমার গল্প না, এটাই বাস্তব। তিন বছর কেউ দেখেনি, তিন বছর ক্যাম্বিসে রোজ ঘাম ঝরেছে। কিন্তু একদিন বাংলার ডিরেক্টর দাঁড়িয়ে দেখলেন, এই ছেলে বল করলে উইকেট কিপার পঁয়ত্রিশ গজ পিছিয়ে যায়। সেদিন আকাশ জন্ম নিল নতুন করে। তারপর বাংলার হয়ে আগুন ঝরানো স্পেল। হ্যারি ব্রুকের স্টাম্প ছিটকে গেল, রজত পাটিদার বিষাক্ত ইনসুইঙ্গারে কাঁপল। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি বাউন্ডারিতে দাঁড়িয়ে আকাশ শুনলেন, তুই ভারতীয় স্কোয়াডে, ইংল্যান্ডের বিরুদ্ধে শেষ তিনটে টেস্টে খেলবি। আইপিএল এলো, আরসিবি ছেড়ে এলেন এলএসজিতে। সব ঠিকঠাক চলছিল, ঠিক তখনই জীবনের আসল চ্যালেঞ্জ এলো। তার আদরের দিদি ক্যান্সারে আক্রান্ত। দিনে প্র্যাকটিস, রাতে হাসপাতাল। অপারেশনের দিন দাঁড়িয়ে রইলেন সবসময়, কারণ দিদি শুধু আত্মীয় নয়, সে ছিল তার প্রেরণা। আর সেই কারণে যেদিন ভারতের হয়ে টেস্টে দশ উইকেট নিলেন, স্টাম্প আর বল হাতে মাঠ ছাড়লেন। পূজারা প্রশ্ন করলেন, বাড়িতে সবাই খুব খুশি তাই না? আকাশ থেমে গেলেন, তারপর বললেন, ভাইয়া আমি কাউকে বলিনি, আমার দিদি ক্যান্সারে ভুগছে, এই পারফরমেন্স আমি ওকে উৎসর্গ করছি। আজও আকাশ সকালে উঠে দিদিকে ফোন করে, প্রার্থনা করে এই যাত্রায় দিদির জীবনদীপ যেন জ্বলেই থাকে। বন্ধুরা, এটাই আকাশদীপ, একটা নাম নয়, একটা যোদ্ধা, একটা অগ্নিকণা। সে কাউকে দোষ দেয় না, বলে বাবা যা বলেছিলেন ভুল বলেননি। প্রতিবেশীরাও সন্তানদের আগলে রাখতে চেয়েছিলেন, তারা সবাই ঠিক ছিল, কিন্তু আমি আমি শুধু আকাশগঙ্গায় একটা দ্বীপ জ্বালাতে চেয়েছিলাম। বন্ধুরা, আজ শুধু একটা চাওয়া, এই দেশের প্রতিটা ঘরে জন্ম নিক আর একজন আকাশ, যে দুঃখে মাথা নত করে না, যে লড়াইয়ে পিছিয়ে যায় না, যে নিজের আলোয় গোটা দেশকে আলোকিত করে।
তুমি আকাশ, তুমি অনন্ত, তুমি অসম্ভব নয়, তুমি অনুপ্রেরণা। আকাশদীপ একটা নাম নয়, একটা আগুন। একটাই অনুরোধ, ওর জন্য সবাই একবার প্রার্থনা করো, সব বাধা বিপত্তি দূরে সরিয়ে হয়ে উঠুক ও কিংবদন্তি। The sky is not the limit when you are born to rise above it. All the best, Akash.